Hello guys, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো সেদিন ব্লগটা হয়তো খুব একটা ভালো হয়নি, বুঝতেই পারছি, কারণ আমি তো খুব একটা ভালো এডিট করতে পারি না, তাই জন্য ভালো হয়নি। তো এবার চেষ্টা করবো একটু ভালো করে করার। তো প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও আর ব্লগটা অবশ্যই
বিকেলে চিকেন বানাবো আর ফুল চিংড়ির বড়া করব। তো এই হচ্ছে আজকে আমার ভ্লগ। তো হচ্ছে কি পুরো ভ্লগটা অবশ্যই দেখতে থাকো, কন্টিনিউ দেখতে থাকো। মশলা বাটতে বাটতে ভ্লগটা শুরু করেছি, তো মশলাটা বেটে নেওয়া যাক।
তো গাইস, মা আমার কোচিং গেছে, আজকে একটা জায়গায় পাঠিয়েছি ওদেরকে, তো ওরা নেই বলে ক্যামেরাটা ধরার খুবই অসুবিধা হচ্ছে। তা আমি মশলাটা বেটে নিই, আমার খুব অসুবিধা হচ্ছে এইভাবে। আমি মশলাটা বেটে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
সো গাইস, আমরা এখন চলে এসেছি। আর মা কি করছে?
আপনারা দেখুন বিটকপি কাটা হচ্ছে। আজকে বিটকপি ভাজা হবে, নিরামিষ রান্না, 5 রকম সবজি দিয়ে সয়াবিন দিয়ে একটা তরকারি হবে, বিটকপি ভাজা হবে। আজকের এই নিরামিষ রান্না আপনাদের দেখাবো কেমনভাবে রান্না করতে হয়।
হ্যাঁ, সো যাকে দেখালাম সেটা হচ্ছে আমার এই যে আমার কচির বাবা, মানে আমার কাকু। তো কচি, মা কি করছে তোমাদের দেখাই। মা কি কি করছো?
মশলা
কি রান্না হবে আজকে?
চিকেন,
কি মশলা এগুলো, কি কি আছে এর মধ্যে?
জিরে, ধনে, শুকনো লঙ্কা, তারপর আদা রসুন বাটবো, পেঁয়াজ কাটবো।
মিক্সিতে বাটুন কেন?
মিক্সির থেকে শিলনোড়াতে বাটলে বেশি টেস্ট হয়, তাই জন্য আমার শিলনোড়ায় বাটলে মশলা তরকারি বেশি ভালো লাগে।
ও
আজকে হবে চিকেন আর ফুল চিংড়ির বড়া।
আচ্ছা, মাসি ততক্ষণ বাটুক আর তোমরা সাথে থাকো, দেখো হচ্ছে। ভালো করে বল,
পাঁপড়, পাস্তা পাঁপড়
দেখা পাপড়টা দেখা।
এই তো হাতের মধ্যে, এই চামচের মতন। ঠিক আছে, ভালো করে কিনা বল।
10 টাকা দাম এগুলো, আমি জানাই। তুই চুইংগাম খাচ্ছিস? এই দিদি চুইংগাম খাচ্ছে তো।
সাথে পাপড় খেয়ে নে।
আমি খাই দিই কচিকে।
তোকে দিচ্ছি আমি।
আমাদের পাপড় খাওয়াচ্ছে। Thank you Puchkuli, welcome বল।
এই welcome.
ও বল কি মা। এখন না বাটাবাটি চলছে।
এখনো বাটাটা শেষ হয়নি, আদা রসুনটা বাটলে কমপ্লিট।
করেছিস? ধনে পাতা বের করেছিস?
আর কি দেবো?
জল দে, আলুটার মধ্যে জল দে। বাবা, ধনে পাতাটা কোথায় গেল? এর মধ্যে তো নেই, কাঁচা লঙ্কাটাও নেই।
কোথাও নেই ধনে পাতা।
আছে অবশ্যই, কালকেই বাবা নিয়ে এসছে বললে হবে না।
আলু
ধনে পাতা দেখ, ওর মধ্যে ধনে পাতা আছে, ধরে দেখ, ধরে। কোনো প্লাস্টিক নেই তো? কাঁচা লঙ্কার প্লাস্টিক, ধনে পাতা কিছু নেই?
ওইটা মনে হয় তো ধনে পাতা।
ধনে পাতা কোনটা?
আরে ওই তো দেখো, ওই তো দেখা যাচ্ছে মনে হয়।
এটা? না না, লেবুটা।
না না, ওইটা না, ওই প্লাস্টিকটায় কি আছে?
এটা ঢুকিয়ে দেবো।
ওটা লাগবে না আমার।
ওইটার কথা বলছি, হ্যাঁ। ওই প্লাস্টিকে কি আছে? ওই তো নিচে ধনে পাতা। কই এটা?
রে বাবু ছাড়ো,
বন্ধ কর ফ্রিজটা।
দাঁড়াও,
আমি কিন্তু পুরোটা চালিয়ে রেখেছি। ক্লিপ
কেটে কেটে দে, কেটে কেটে দে। দাঁড়া, এখন করিস না, বন্ধ কর।
এরা কোমর চিংড়ি
দিচ্ছি।
ওইটা হবে না, ওইটাতে তো ওইটা রয়েছে, আমি তো ওটা মাখানোর জন্য চাইছি বাটি গামলা।
তুমি তো বলো বাটি দিতে, তাই আমি বাটি দিচ্ছি, ঠিক আছে?
কি করে যে এরমভাবে পেঁয়াজ কাটে আমি তো পারি না। আমি তো অল্প আস্তে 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 করে হয়।
হাতটা সেদিন কেটে গেছে বলে তাই, নাহলে রাখ ওখানে রাখ।
আরো মাসি আরো সরু সরু করে জিনিস কাটে, আমি দেখেছি মাসি।
আরো কাটতে পারে।
আলু পুরো সেই ঝুড়ি ভাজার মতো নয়, ওরকম কেটে দেয়।
তো পেঁয়াজটা কেটে নিই, তারপর দেখা হচ্ছে।
হুম
পেঁয়াজটা কেটে নিই, তারপর দেখা হচ্ছে। Camera on.
হুম।
তো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এবার এক এক করে মশলাটা দিয়ে দিই। আমাকে দেখা যাচ্ছে?
ওই যে ওখানে বাটা রয়েছে। হ্যাঁ, আমি একবার করে করে তোমায় দেখাচ্ছি আমি,
বেশি বড় করা যাবে না, অল্প অল্প ক্লিপ নে যাতে সবটা দিতে পারি। নাহলে কেটে কেটে দিলে অত তাড়াহুড়ো করে করলে হবে না। একটুখানি রাখি আদা রসুনটা।
কারণ ইয়েতে দিতে হবে। কি দিচ্ছ মাসি এটা?
ওই তো জিরে আদা, ওই জিরে ধনে আর শুকনো লঙ্কা বাটাটা।
ও, ওর জন্য লাল লাগাচ্ছে। এবার তেল দেবে না?
সব দেবো, দাঁড়া। হলুদ, লঙ্কা, ধনে, জিরে বাটা দিয়েছি, অল্প অল্প দিলাম।
ও মাসি রান্না হলো
না রে, এই যে মাংসতে মশলা মাখাচ্ছি।
সবে?
ইয়েস,
আজকে মেশো নেই, দেরি করে করে রান্না করো, কেউ কিছু বলবে না।
এমনিতেও মেসো থাকলেও আমি দেরি করে করেই করি।
মাসি অনেক দেরি করে, আগে তো তাও ভিডিও ফিডিও করে তারপর রান্না বসাতো।
এখন তো তাও রান্না করতে করতেই ভিডিও করি।
আগে অনেক ভালো ভালো ভিডিও আসে, এখন তাও অনেক কেউ
আগে ভিউ আসতো, এখন তো ভিউ আসে না, ওই জন্য ভিডিও
ওর জন্য ভিডিও করার মনটা উঠে গেছে।
না।
করতে আর ভালো লাগে না।
আগে আমরা অনেক, আমি আর দিদি ছেলে টেলে সেজে অনেক ফানি ভিডিও করতাম, এখন তো তাও সেরমভাবে কিছু করি না।
করিস না, কিন্তু আমি তো করি, অনেক ভিডিওই করি, আগের থেকে তাও ভিডিও করছি, এ করছি, আর এত কষ্ট করে ভিডিও করে
আর ভিডিও ক্যামেরা না ধরে দিলে, তারপর এডিট না ভালো হলে,
অনেক অবস্থা। তারপরে দেখ মেন হচ্ছে নেট ফেট খরচা করে ভিডিও করার পর যদি
আপনারা লাইক না দিন,
কেউ যদি না দেখে, লাইক আমার দরকার নেই, ভিউটা দরকার, ভিউটাই যদি না হয়।
মনিটাইজই তো হচ্ছে না।
আর তারপর চ্যানেল এখনো মনিটাইজ হয়নি, কিন্তু একজন কমেন্ট করে বসে আছে আর টাকা ইনকাম করার রাস্তা খুলেছে, কমেন্ট করেছে একজন।
মাসি তোমার কারোর কথা গা দেওয়ার দরকার নেই, তুমি তোমার মতো এগিয়ে যাবে,
সে তো অবশ্যই,
এখন তো করলে অনেকে ওই অনেক কিছু বলবে।
এখন অনেক লোক অনেক কিছুই বলবে, কারোর কথা কান দিয়ে আমার লাভ নেই।
আগে তো মেসো তাও সাপোর্ট করতো না, এখন তো তাও মেসো সাপোর্ট করছে।
তোমার মতো এগিয়ে যাবে।
বাড়ি থেকে সাপোর্ট পেলে হয়ে গেল। আমরা বাইরে,
আমরা সাপোর্ট করছি,
আমি তো ভেবে পাই না, ভালো কাজ করে টাকা ইনকাম করলেও মানুষের অনেক কিছু জ্বালা করে।
আমরা তো মাসির সঙ্গে আছি, ভিডিও ফিডিও করে।
যাই হোক, যে যা ভাবে ভাবুক দেখ, আমি জানি আমি কি, ব্যাস
আমাদের যেটা কাজ আমরা সেটাই করবো।
আমার কাজ আমার করে নিতে হবে। তো চলো, মাংসটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, এবার কিছুক্ষণ একটু রেস্টে থাকবে।
এবার কিছুক্ষণের জন্য রাখবে।
আর আমরা একটু গল্প করে নিলাম ততক্ষণ।
ততক্ষণ তোরা তো ভালোই শর্টস বানিয়ে নিলি, শর্টসটা কিন্তু সবাই দেখতে ভুলো না, শ্মশানে যান শ্মশানে।
দেখ, আর প্লিজ লাইক করে দেবে দিদি।
হ্যাঁ, লাইক করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ
তো চল, এটা এখন
এই যে মাসি কাঁদছে, কি হয়েছে মাসি? মেসো চলে গেছে তাই কাঁদছো? আরে
পেঁয়াজ আমায় মেরেছে,
কে মেরেছে?
পেঁয়াজ।
আমারও, আমিও কাঁদছি মাসি দেখে দেখে। একমাত্র তিতি বাকি আছে কান্না, তোমার কান্না বাকি আছে।
হ্যাঁ, ও মাসি, ওই দিদার পেছনে লাগবে।
ম্যারিনেট করছি, ম্যারিনেশন বলে, আমি তো জানি ম্যারিনেট।
অত ভালো ইংলিশ জানি না।
হ্যাঁ, আমরা মধ্যবিত্ত বেঙ্গলি।
এইবার চটকে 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 চিংড়ি মাছ।
অনেকে এটা নিয়ে
1:30 বেজে গেল রে, কখন রান্না হবে? দুদিকে বসিয়ে তাড়াতাড়ি হবে বল।
একদিকে বড়া করে নাও, একদিকে চিকেন করে নাও। ভাত তো হয়ে গেছে, আর কোনো রান্না হবে না।
ভাত হয়ে গেছে, শুধু তরকারিগুলো খাবো। এই মাম, মাম, আরে গোপালটাকে খেতে দে রে, 1:30 বেজে গেল। ছিঁড়ে ছিঁড়ে তো সকালে থেকে জিজ্ঞেস করতে
দুই ঢঙ্গি মাসি, দুটো করে একসাথে।
একদিকে বড় ভাজা, একদিকে হচ্ছে
এটা কি খেতে করছো?
এই গোটা গরম মশলা, এটা আমি ফোড়নে দেবো।
ও
আজকে আমি আলু ভাজবো না, কাঁচা লঙ্কা তরকারি করবো, সেটা আমি দেখাবো পরে। আজকে আমার যা হাতটা জ্বালা করলো না, কেমন করে করলে ভালো হবে, ছোট ছোট শেপ করবো নাকি? তেলটা গরম হয়ে গেছে।
দেখালাম না,
মশলাটা আছে দেখবি, মশলার মধ্যে বটিটা পড়লে কিন্তু পুরো ইয়ে হয়ে যাবে, ওইভাবে দেখানোর দরকার কর কর কর, তাড়াতাড়ি কাজগুলো শেষ কর, ভালো করে রাখ মাম, ওইটা সেদিনই কাচলাম, আবার নোংরা হয়ে যাবে।
তো দেখাতে হবে না। শিল ধরো তুমি, শিল এটা গাছ পাতি মারে।
কি
ওটা পরিষ্কার
এদের দুজনকে দিয়ে একটু কাজ করাচ্ছি। এই যে কচি আলু দিচ্ছে, আর এই যে নোংরা করেছে।
একটা পেঁয়াজও পড়ে গেছে,
জলে জলে ধুবি, ওই জলটা ফেলে আসবি, ফেলে এসে এর মধ্যে ফেলে দে, এর মধ্যে ফেল।
তাই ভাবছিলাম।
মানে
তুমি চাপো মা।
পারবো না করবি।
আমার দাদাকে দেখালে আমার দাদা এরকম রিয়াকশন দেয়। আমার মা এখনো ভাজছে,
সেটা সবাই জানে।
আলুগুলো দিয়ে
এখন আলু দিচ্ছে।
কাঁচা আলু আজকে, সবসময় তো আলু ভেজে করি, আজকে আলুটা
কাঁচা করবে। এখানে একটা পেঁয়াজও রয়ে গেছে,
থাক থাক থাক, আর দিবি না তো।
জানি এটা থাকবে না।
মেহেন্দিটা দেখানোর জন্য ওটা দিলে।
না রে, তোর মতন আমি পাগল নই,
হতেও পারো, সন্দেহ হতে পারো, সন্দেহ আছে।
হওয়ার কোনো ইচ্ছাও নেই।
জল দিয়ে মশলাটা দিয়ে
ওই মশলার জলটা
মশলা দেবো
কষা মাংস, কার কার ভালো লাগে কষা মাংস কমেন্ট করবে।
মাংসটা কষা হোক, ঢাকা দিয়ে দিই, ততক্ষণ মাংসটা একটু কষা
বড়া হয়ে গেছে, এবার তুলে নেবো ছোটো ছোটো করে।
ছোটো ছোটো করে।
এটা কি বড়া?
আবার বড়া দেবে এখন।
কি করছো এটা গোলদি?
আমাদের এটা সাবস্ক্রাইব করার জন্য একটা দিদাকে ডেকে আন। তারপরটা নিয়ে আসো। এগুলো লাইক করো।
ও।
লাইক সবগুলো লাইক করতে থাকবি। হ্যাঁ, অনেক ভিডিও।
ওই তো তোদের এসেছে। হ্যাঁ।
এবার দেখতে পাবে সব। তুই এটা খা, খেয়ে দেখা একটু কেমন হয়েছে।
আমি কেমন হয়েছে?
ফাটাফাটি।
ফাটাফাটি।
দারুণ।
দেখুন।
বেকার কেন? সো গাইস, মাংসটা থেকে অনেক জল বেরিয়েছে, এই যে দেখা, একটু দেখা মাংসটা। তো এই মাংসটা হতে থাক, আর ওদিকে আমার বড়া ভাজাটাও কমপ্লিট হোক। তো দেখা হচ্ছে একেবারে খাওয়ার টাইমে। এখনকার মতন টাটা। তো গাইস, আমরা এখন খেতে বসেছি। এই যে বিট ভাজা, তিথির বাবা ভিডিওতে বলেইছে হবে আজকে বিট ভাজা। তো আমাদের সাথে আজকে তিথি আছে, এই যে তিথি খেতে বসেছে বিট ভাজা, এখান দিয়ে নিয়ে এসেছে সয়াবিনের তরকারি, আর এই যে মাম খাচ্ছে ফুল চিংড়ির বড়া দিয়ে, এই যে চিকেন। বাবু ওইদিকে বসেছে, ও তো ক্যামেরায় আসতে চায় না, ওই জন্য ওকে দেখালাম না। তো গাইস চলো এখন আমরা খেয়ে নিই। দেখা দেখো গাইস, কচির মাংস খাওয়াটা একটু দেখো সবাই। কচি কেমন করে মাংস খাচ্ছে একটু দেখো। যে মাংস হচ্ছে মাছের মতন কাঁটা বাজলো, এবার ভাতের সাথে খাবে।
কাটা পাইনি তো।
তো গাইস, আমরা এখন খেয়ে নিই, দেখা হচ্ছে খাবার পর।